এখন জননেত্রী শেখ হাসিনা একটা মূল্যবান কথা বলছেন এই নির্বাচনকে কেন্দ্র করে, বলছে যে আওয়ামী লীগ ছিয়ানব্বই থেকে ক্ষমতায়, ওই সময় পাঁচ বছর আর পনেরো বছর, কত বছর হয়েছে? বিশ বছর। মধ্যে দিয়া একের থেকে সাত পর্যন্ত গ্যাপ ছিল, কিন্তু আওয়ামী লীগ বিশ বছর ক্ষমতায়। এই ক্ষমতাকালীন সময়ে নাজিম দেওয়ানের দাপটে কত রাজপথ কাঁপছে, তার ফোলাভাইনের দাপটে কতটা রাজপথ কাঁপছে, আমি কয়টা বাড়ি দখল করছি, আমি কয় জায়গায় বিল্ডিং দখল করছি, চাঁদাবাজি করছি, এটার একটা খতিয়ান তো আপনাদের কাছে আছে, আছে না? এগুলি যাচাই বাছাই করে আপনারা যাকে যোগ্য মনে করেন, আপনারা অর্থাৎ এই উপজেলাবাসী যাকে এদের ভিতরে যোগ্য মনে করে আপনারা আপনাদের নেতা বাইছে নেন। আমি কাউকে নমিনেশনও দিব না, আমি কাউকে মার্কও দেবো না, নাকি? আপনারা সম্পূর্ণ স্বাধীনভাবে ভোট দিবেন, আপনাদের প্রতিনিধি নির্বাচন করবেন। যে ভোট তো দিতাম না নাজিম দেওয়ানের নৌকাটা দীক্ষা দিছি নাকি? এই কথা যাতে কেউ না বলতে পারে যে শেখ হাসিনা কোনো বাধ্যবাধকতা করে দিছে, নৌকা দিছে। এখন আপনারা আপনাদের যোগ্য প্রার্থী যাকে ভালো মনে করেন তাকে ভোট দিবেন, এইটাই তো কথা। এখন আমি যোগ্য কিনা এটা আমি বলতে চাই না, তবে আমার পরিচয়টা হয়তো আমি দীর্ঘদিন আওয়ামী লীগ করি, আপনাদের সাথে নিয়ে করছি, সবার উপকার করতে পারছি এমন না, কিন্তু আমি এই কথা বলতে পারি আমার দ্বারা কোনো ইউনিয়নের মানুষের ক্ষতি হয় না। আর আমার একটা বিষয় হলো, আমার যিনি দাদা ছিলেন উনি পঁয়ত্রিশ বছর ইউনিয়নের পর্যায়ে প্রেসিডেন্ট ছিলেন, আমার বাবা পনেরো বছর ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, আমি ইউনিয়ন পর্যায়ে চেয়ারম্যান ছিলাম দশ বছর, উপজেলা ভাইস চেয়ারম্যান ছিলাম পাঁচ বছর, উপজেলা পর্যায়ে চেয়ারম্যান ছিলাম পাঁচ বছর। যদি যোগ দিলে প্রায় ষাট সত্তর বছর আমার ফ্যামিলিতে কোনো না কোনো ইউনিয়নে আমরা চেয়ারম্যান ছিলাম নাকি? তো মানুষ কিন্তু আমাদের পরিবারকে ভোট দিছে, আমরা সব মানুষের বাজার করে দেয় এমন না। আমাদের কল্যাণপুরের মানুষেরও কোনোদিন আমি কারো বাজার করে দেই না, একবারে দাওয়াত দিয়ে খাওয়াইতে পারি না। এরপরও মানুষ হয়তো উন্নয়নের কথা বলছেন, উন্নয়নের কথা বলতে গেলে উন্নয়ন তো আমি একা করতে পারি না। উন্নয়ন মাননীয় প্রধানমন্ত্রী বরাদ্দ দেওয়া লাগে, আমার মন্ত্রী সহযোগিতা করা লাগে, আমার করা লাগে, ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যানের করা লাগে, মেম্বার সাহেবেরও করা লাগে, ঠিক না? এখানে যদি কোথাও গ্যাপ হয় তাহলে উন্নয়নটা কাঙ্ক্ষিত হয় না, নাকি?
আমরা ধরেন আমরা একটা বিধবা ভাতা দিলাম, আমি কিরা কারিয়া করলাম যে একবারে বিনা পয়সায় বিনা কোনো পয়সা নেওয়া ছাড়া একটা লোকের দিলাম। কারণ কার্ড যখন দেয় বিলি হয় তখন ও যদি হিন্দু দুই হাজার টাকা খেলায়, এটা আমার কানে যায় না নাকি যায়, কিন্তু এরকমও অনিয়ম হয়। কিন্তু শেষ পর্যন্ত কি হয়, ওই মহিলা কয় আমি তো শেখ হাসিনায় দেয় নাই, আমি তো টেহা দিয়েছে না খাইতে নিছি, এরকম হয় না।
হয় হয়।
এখন আমাদের এটা সম্মিলিত ঠিক, শেখ হাসিনায় ভালো কাজ করলে গ্রাম পর্যন্ত ভালো কাজটা আসে না। এই আমার দল, আমার চেয়ারম্যান, আমার মেম্বার, আপনারা যারা নেতৃস্থানীয় আছেন সবাই মিলে যদি আমরা ভালো কাজে নিয়ত করি তাইলে দুর্নীতিমুক্ত হইব, তারপরে দেশও অভাবমুক্ত হইব নাকি। দুর্নীতি রোধ করতে হলে শেখ হাসিনার কোনো আদর্শ দিয়া হইব না, উনি বরাদ্দ দিব আমি খেয়ে এলাম, আমি বরাদ্দ দিলে চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব দিলে মেম্বার সাহেব ঠিক মতো দিবে না নাকি। এখন এরকম যদি হয় তাহলে ভালো কাজ করা খুব কঠিন হবে।
যাবে।
তবে এর জন্য হাল ছাড়ার কোনো সুযোগ নেই। আপনি আপনার দায়িত্ব থেকে চেষ্টা করবেন যাতে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, ঠিক না? এখন আপনাকে কিয়ামতকে কি আটকাতে পারবেন? আটকানো যাবে না। দিন দিন অপরাধ বাড়বে, আপনি কি করবেন? আপনি এটার প্রতিবাদ করবেন। আর যদি দুর্বল ইমান হয় তাহলে মনে মনে ঘৃণা করবেন নাকি, তাইলে আপনি রেহাই পেয়ে যাবেন। কিন্তু আপনি অন্যের সাথে যদি মিশে যান তাইলে কিন্তু আপনি আল্লাহর কাছেও রেহাই পাবেন না। তো সামনে ভোট, শেখ হাসিনা একবারে উন্মুক্ত করে দিছে। এখন আছে কিছু কিছু প্রার্থী আছে, আইসে বলে যে আমাকে দীপুমণির প্রার্থী আমি নাকি। আমি কই দীপুমণি তো আমাকে প্রার্থী আছিল নাকি, দীপুমণি কাকু প্রার্থী আছিল?
আমাদের জি।
আমাদের প্রার্থী ছিল না। এখন আমি যদি কই দীপুমণির প্রার্থী আমি, তাইলে আর বাহি যারা দাঁড়াইছে হেরা কাকু প্রার্থী নাকি? এটা বলা তো আমার ঠিক হবে না, যেহেতু দীপুমণি আমাদের প্রার্থী, উনি এখন সম্পূর্ণ নিরপেক্ষ থাকার জন্য শেখ হাসিনা বলছে নাকি যে আপনার ভোট শেষ হয়েছে, আপনি মুখ বন্ধ রাখেন, পাবলিক পাবলিকের ভোট দিব, যাকে ভালো মনে করে তারাই দিবে নাকি।
না, ঠিক আছে।
এখন আমাদের যিনি এমপি উনার মুখ বন্ধ রাখাটাই আমি মনে করি শেখ হাসিনার পরামর্শ মতো এইটাই উত্তম। এরপরও যদি কেউ মুখ খোলে বা জেলার নেতারা যদি কারো পক্ষে যায় বিরুদ্ধে যায়, এটা সে তার নিজের ক্ষতি করলো, সে দলের ক্ষতি করলো। আমি মনে করি এই ধরনের কোনো, আমি যেমন দীপু আপার কাছে আমাকে সমর্থন করুক এইটা আমি চাই না। আমি দীপুমণির জন্য কি করছি এটা আমি জানি, আপনারাও জানেন নাকি। তার বদলে আমারে উনি সমর্থন করে ওনার ক্যারিয়ার নষ্ট করুক এটা তো আমি চাই না নাকি। কিন্তু আমি তো ওনারা একলা বানাই নাই, আমি একা বানাইছি, আরো প্রার্থীরাও তারে ভোট দিছে।
এখন কেউ আছে ভোট দিছে প্রার্থী হয় না, হয়তো ইউনিয়নে দাঁড়াইব নাকি, আর নাহলে ভোটেই দাঁড়াবে না। তো কাজেই ওনার উচিত হবে না কারো পক্ষে যাওয়া। যারা বলবে যে আমি দীপুমণি প্রার্থী, আমার দীপুমণি সমর্থন করছে, তারা দলেরও ক্ষতি করবে, দীপুমণিরও ক্ষতি করবে নাকি। আমার শুধু আবেদন হইল, আপনারা যদি আমাকে ভালো মনে করেন, আমাকে যোগ্য মনে করেন, আপনার বিচারে ভোট দিবেন। আপনি দীপুমণির কথাই দিবেন না, আপনি তো আরেকজনের কথাই দিবেন না, নাকি দিবেন? এখন আপনার বিবেক আছে, বুদ্ধি আছে। অনেক নেতার চলনে রাজপথ কাঁপে। আপনি আমার দুই ছেলে দুই মেয়ে, আপনারা আমার ছেলেকে চিনেন? চিনেননি কেউ? কা উপজেলা চেয়ারম্যান, আমি বিশ বছর একটা ক্ষমতাসীন পার্টির সভাপতি, চব্বিশ বছর নাকি। আমার ভোলা করে না চিনুনের কোনো কারণ আছে না। দুই চারটা বাড়ি দখল করলে, মারামারি করলে, কিলাকিলি করলে, চান্দাবাজি করলে না চিনার কথা। হাজার হাজার কোটি টাকার মালিক আছে একজন উপজেলা চেয়ারম্যান, আছে না? হে, আমি এই একরমই আছি, আমি কোনো অভাবে নাই, আমি শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে। এই যে আমি একটু আগে ওয়াজ বাড়িতে আসে যে কয়, আমি কই আল্লাহ তোমার টেয়া চাবি না, টেয়া চাইলে আল্লাহ ফার্স্ট টিয়া দিয়া ছয় টিয়ার বেরন দিয়ে দিবে। পাঁচ লাখ টিয়া চাইলে আল্লাহ তুই চাইছত বেকুবেন ফার্স্ট টিয়া আমি দিলাম, অন্তত বিপদটা ছয় লাখ টিয়া দিয়া দেয়, তো টান করবো কত? এক লাখ, এটা কে দিব? তো কাজে আল্লাহর কাছে কোনো টাকা চাওয়ার দরকার নাই, আল্লাহর কাছে চাইবেন নিরাপত্তা নাকি। এই নিরাপত্তার ভিতরে আপনার থাকা খাওয়া বাসস্থান চলাফেরা সবই তো আসে নাকি। তো এখন আমি আপনাদের আল্লাহর কাছে কি চাই, যে আমার নিরাপত্তা আল্লাহ বিধান করবে। এই চেয়ারম্যান ইলেকশন করলে আমার দ্বারা যদি মানুষের ক্ষতি না হয় এবং আমার কল্যাণ থাকে, মানুষের কল্যাণ থাকে আমার দ্বারা, তাইলে যাতে আল্লাহ আমাকে নির্বাচিত করে। আমি নির্বাচিত হইলাম, কালকে রাস্তার থেকে মানুষে ভিড়াইল, এই চেয়ারম্যানের দাম আছে? আমি চেয়ারম্যান নিযুক্ত করলেন, কালকে আপনি রাস্তায় আমাকে গালিগালাজ করলেন বাড়ি দখলের জন্য, যে এইটার একটা হারামিরে ভোট দিলাম, এইটা হলে জায়গায় জায়গায় লুটফাট করে, রাস্তায় মদ খায়, পোলাইন মস্তান ভালে, ইয়াবা ট্যাবলেটের সম্রাটি করে, তাইলে কি আপনি আপনি আপনার ইজ্জত থাকবে না আমার থাকবে? তো আমি ওই রকম নেতৃত্ব চাই না, কথা বুঝছেন? আর একটা লক্ষ্য করবেন, আমারে যারা সমর্থন করে এক ট্যাবলেট বেচেন আমার আজ পর্যন্ত সমর্থন করে না, আপনি নিজেও চাই। যারা এটা ব্যবসা করে তারা আমার অনুসারীও না, হেরা করে জিগালে করে নাজিম ধরে ভালো মানুষ না, আমি আমি এখন ট্যাবলেট কিনিও না, খাইও না, নাকি এগো পেশা তো সহায়তা করি না। কাজে ওরা আমার পক্ষে না। ওরা কোথায় কোথায় হাঁটে, কারে সমর্থন করে, এইটাও যদি যাচাই করেন তাহলে আপনি আপনার প্রার্থী খুঁজা পাইবেন। সেটার মধ্যে যদি আমি ভরি তাহলে অবশ্যই আমি আশা করতে পারি আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। নাকি আমার একটা কথা বুঝছেন?
ওরা যদি আমার পক্ষে থাকে মনে করবেন যে আমি এই দলের লোক, ওরা আমাকে পছন্দ করে না, ওরা আপনার সবাইকে চিনে। তো আগামী দিনে নির্বাচনে আজকে আমরা পথসভা, খুব সংক্ষিপ্ত সভা, ঠিক না? এই ইউনিয়নে ঢুকতে গেলে তো ওই যে আমার মিজান তালুকদার সাহেব অভিযোগ করছে না, মেম্বার সাহেব, পাঁচ ছয়বারের মেম্বার, আমি কাউরে কিছু কই না, আমি শুধু দুদু ভাইরে বলছি ভাই কালে আপনার ইউনিয়নে যাবো, আপনি একটু বললেন সবাই। তো এখন আমিও বলছি যে দেখা যায় কারো ফোন ঢুকে, কারোটা ঢুকে না, কেউ রিসিভ করে কেউ করে না, এরকম হয় না। তো আমিও কাউকে বলতে পারি না, আমি ফোন দিতে গেলে দুইটা দিতে গেলে ফার্স্ট টাইম ভুল, তো আমি আবার ঘুরিয়ে যাই, কারে ওখানে ডায়েরি নিয়ে নিছি, ওই যে কারে ফোন দিলাম সেটা দিলাম না, ঠিক চিহ্ন দিয়ে নাই, এরকম হয়। কাজেই যারা দাওয়াত পান নাই তারা, এটা আমি মনে করি আমার ব্যর্থতা, এটা দুদু ভাইকে দোষ দিয়ে লাভ নেই। মিজানেরও তো আমার লোক কালকেও দেওয়া হয়েছে, আমি তারে বলি না যে কালকে যাম, তখনও সিদ্ধান্ত হয় নাই। তো আজকে যারা বাদ আছেন আমরা সবাইকে নিয়ে সামনে ইনশাল্লাহ আবার আরো বড় পরিসরে মিটিং করব। তো নামাজের সময় হয়ে গেছে, আমরা চলেন সবাই নামাজে যাই, সবাই।